অপু বিশ্বাসের পর বুবলিকে কাঁদিয়েছেন ঢালিউড সুপারস্টার শাকিব খান। এবার এমনই একটা গুঞ্জন রয়েছে সোশ্যাল মিডিয়ায়, তাই তার বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখে সঙ্গেই থাকুন। প্রিয় দর্শক, বেশ কিছুদিন আগেই দেখলাম অপু বিশ্বাসকে ঠকিয়ে শাকিব খান যে মেয়েটিকে বিয়ে করেছিল, অপুর বাচ্চাকে নিয়ে যে মেয়েটি নোংরা কথা বলেছিল, তারও দিন বেশি দিন যায়নি, সেও বেশ কিছুদিন আগে অপুর মতো করেই কেঁদেছে। একটা মেয়ের সুখ কেড়ে নিয়ে কখনোই অন্য একটা মেয়ে দীর্ঘ সময় পর্যন্ত সুখী হতে পারে না। রিভেঞ্জ অফ নেচার বলতে একটা কথা আছে। পৃথিবীতে তুমি কারো সুখ কেড়ে নিলে সে সুখ নিয়েও তুমি কোনোদিন সুখী হতে পারবে না। একটা সময় পর তোমারও সেই সুখটা চলে যাবে। তবে শুধু বুবলি ঠকেছে এমনটা নয়, নারী পুরুষ উভয়কে ঠকতে হবে, সে হোক শাকিব খান কিংবা অন্য কোনো সম্পর্কের অন্য কোনো নারী পুরুষ। খোদার দুনিয়া তো কোনো না কোনো দিক দিয়ে খোদা দেখাইয়াই নেয়। এভাবে ঢালিউড সুপারস্টার শাকিব খান অপু বিশ্বাস ও শবনম বুবলিকে নিয়ে পোস্ট দিয়েছেন ড্রিম নামের একটি ফেসবুক পেজে। তো প্রিয় দর্শক, ড্রিম নামের ফেসবুক পেজের এই পোস্টটি নিয়ে আপনার কি মন্তব্য, তা নিয়ে আপনার যদি কোনো ব্যক্তিগত মন্তব্য থাকে তা আপনার ধারণা মোতাবেক কমেন্ট করে জানিয়ে দিন নিচের কমেন্ট বক্সে।